ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদযোগ সঞ্জয় উবাচ। শ্লোক নাম্বার পনেরো। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্মৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরঃ। তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্রম নামক তার ভয়ঙ্কর শঙ্খ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গীতার শ্লোকটি মহানামের ধ্বনির দিব্য শক্তিতে আপনাদের জীবন ভরে উঠুক। আপনাদের শরীর, মন, আত্মা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে শক্তিশালী হয়ে উঠুক। আপনাদের আত্মা মহা আত্মাতে ভরে উঠুক, এই শুভ কামনা করি। হরি বল।